এবার দেখা গেল বাড়িতে দরজায় এসে কেউ খাবার চাইল। এই রকমের একজন গরিব মানুষ, অভাবী মানুষ, ক্ষুধার্ত মানুষকে এসে খানা চাইল, তাহলে ওই টাইমে কি করা হবে? আল্লাহ রসুল বলছেন, ক্বালা যাকা আফজালু আমওয়ালিনা, আল্লাহর বান্দে শুনে নাও, ওই খাবারটা হলো তোমার স্বামীর মালের মধ্যে, তোমার স্বামীর কষ্টের রুজির মধ্যে একটা রুজি, একটা হলো মাল। যদি কাউকে খানা দিতে হয়, আগে তোমার স্বামীর কাছে তুমি বলো, তোমার স্বামীর কাছে এজাজত নাও, তোমার স্বামীকে আগে ফোন লাগিয়ে বলো, তোমার স্বামীকে বলে তারপরে তুমি খাবার দাও। এখানে ইঙ্গিত করলেন নবীজি কেমন করে, হে নারীরা, এটা হলো তোমার স্বামীর হক তোমাদের উপরে। স্বামীর বিনা এজাজতে বাড়ি থেকে একটা সরিষার দানা পরিমাণ কাউকে দেবে না। যে স্বামীর ঘর পাটখড়ির দেওয়া আছে, বিবিটা যদি এই রকমের আল্লাহওয়ালি পান, এক থেকে দুই বছরের মধ্যে পাটখড়ির ঘরটাকে আল্লাহ ইটের ঘর বানিয়ে দেবে। খালি মিলিয়ে নেবেন। আমরা বলি, আপনারা যে কি বলেন জানি না, মাছ জালে ধরে যে মাছ রাখি গো, কি বলেন? কি বলেন? মাছ মারেন না দেশে? ঝোলা নাকি বলেন, না কাঠোরা নাকি বলেন, খোলেই নাকি বলেন? বলেন না? যাক, আমি বুঝতে পারলাম না আপনাদের কথা। টোন, হ্যাঁ। এবার যে মাছ মারছে, বড় বড় মাছ হচ্ছে, জিন্দা জিন্দা মাছ, আর আপনাকে রাখতে দিচ্ছে, আর যেখানে রাখছেন আপনি ওইখানে জায়গাটা ফুটা করে রেখেছেন, মাছ থাকবে গো না পালিয়ে যাবে? আপনি একদম সারাদিন সকাল থেকে আট ঘন্টা ডিউটির পরে চার ঘন্টা আরো বেশি ডিউটি করছেন, ওভার ডিউটি, তিনশোর জায়গা পাঁচশো টাকা কামাই করে নিয়ে আসছেন, আর রেখে যখন চলে যাচ্ছেন, আর তারপরের দিনের কাজে এইদিকে আপনার স্ত্রী তাতে একশো টাকা ফেরিয়া লেখে দিয়েছে, লাভ হবে? বাড়িটা উন্নতি হবে না। এই জন্য আল্লাহ রসুল এত বড় গবেষক ছিলেন, এই কথাগুলো বলে গেছেন, এটা হলো তোমাদের স্বামীর হক, বিনা এজাজতে এক টাকাও কাউকে দেবে না, খরচ করবে না। নাম্বার দুই, দুই নাম্বার হক কি? আমার মা ভালো করে শুনবেন। অনেক দেশে আমার মায়েরা নিজের বাড়িতে মোড়ল আছে। কেমন মোড়ল? স্বামী বাড়িতে আছে, স্বামী মজুদ আছে, স্বামীকে বলা বলি নাই, হঠাৎ করে মন চাইলো ভোর বেলায় আজানের আগে সাহারিকে নফল রোজা রেখে দিয়েছে। মা জননী একটু শুনবেন, কথাটা আপনাদের বলছি, এবাদত বটেই, কিন্তু এই এবাদতটা আল্লাহর কাছে এই জন্য গ্রহণযোগ্য হবে না, আপনি আপনার স্বামীর হক আদায় করতে পারেননি। কিভাবে শোনাচ্ছি দেখেন।
আপনি এবার সুন্দর করে রোজা রেখে নিলেন। সকাল বেলায় স্বামী আপনারে ডাকে, হে আব্দুল্লাহর মা, আজকের দিনে একসঙ্গে সকাল বেলায় বসে নাস্তা করব, তাড়াতাড়ি করে এসো। এবার আব্দুল্লাহর মা তাড়াতাড়ি এসে বলছে, হে আব্দুল্লাহর বাবা, তুমি জানো না আমি আজকে নফল রোজা আছে। মা রে, এই মড়লি তোমাকে কে করতে বলেছে রে মা? এই রকমের স্বামীকে না বলে আপনি কেন সাহারি খেলেন? এই মড়লি চলবে না। সহিহ বুখারীর হাদিস, এটা হলো আপনার হক স্বামীর উপরে। নবীজি বলছেন, লা ইয়াহিল্লু লিল মারাতে, কোন মেয়ের জন্য হালাল নয় তার স্বামী বাড়িতে মজুদ আছে আর তার স্বামীকে না বলে সে যেন রোজা রেখে দিয়েছে। তাহলে কি বুঝতে পারা গেল মা, যদি নফল রোজা আপনি রাখতে চান, ভোর বেলায় সাহারি খেতে চান, আগে আপনার স্বামীর কাছে অর্ডার নেন, আপনার স্বামীর এজাজত নেন। এটা হলো আপনার স্বামীর হক। আগে স্বামীকে বলে তারপরে আপনি সাহারি খান, নফল রোজা করুন। স্বামী যদি ইজাজত না দেয় আপনি নফল রোজা রাখতে পারবেন না। নবীজি বলছেন, লা ইয়াহিল্লু লিল মারাতে আন তাসুমা ওয়া যাওজুহা শাহিদুন ইল্লা বিইজনিহি। স্বামী মওজুদ আছে আর ইজাজত না নিয়ে কোনো মা যদি নফল রোজা রাখে, নবীজি বলছেন লা ইয়াহিল্লু লিল মারাতে, ওই মেয়ের জন্য ওই নফল রোজা রাখাটা কোনো দিনের জন্য হালাল হবে না। হক আদায় করেন, স্বামীকে বলেন। এই রকমের যদি একটা একটা করে কথা প্রত্যেকটাই স্বামীকে যাচাই করে করতে যান, কোনোদিন সংসারে অশান্তি আসবে না, জীবনে কোনোদিন সেই বিবিটা হাত ছেড়ে বেহাত হয়ে যাবে না। সুখের আল্লাহ পাক রব্বুল আলামিন এত ফোহারা ছুটিয়ে দেবে, আপনারা স্বামী স্ত্রী দুইজনে যখন জীবন যাপন করবেন তো ঘরের ভিতরে মনে হবে যে দুই স্বামী স্ত্রীতে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশের পার্শ্বে ওনারা দুলছে। আর যদি খালি বলতে পারেন আমি তোমার স্বামী, আহ কবি বলছে, কোন স্ত্রী যদি খালি বলে দেয় তুমি আমার স্বামী আমি তোমার বধূ, তুমি আমার স্বামী, তোমারই আদেশ মতো সারা জীবন চলবো আমি। আল্লাহ রাজি হয়ে যাবেন, জীবনে কোনোদিন যেন আপনাদের বাড়িতেও শান্তি হবে না। এই জন্যে দুটি বুখারীর হাদিস আবার আপনাদের সামনে নিয়ে আসে। ওরে মা, একবার ভালো করে হাদিসটাকে ফলো করে দেখবেন। আল্লাহ রাসূল বলছেন, হে পৃথিবীর নারীরা, যদি আল্লাহকে বাদ দিয়ে কোনো জায়গায় সিজদা করার অর্ডার থাকতো, আল্লাহকে বাদ দিয়ে এই রকমের কোন জায়গায় যদি মাথা নত করার অর্ডার থাকতো, তাহলে আমি নবী বলতাম তোমরা সবাই তোমাদের স্বামীর পায়ে গিয়ে সিজদা করো। লিইদামি হাক্কিহা, এটাই হলো সব থেকে পৃথিবীর বুকে বড় হক। কি বুঝতে পারা গেল এই হাদিস থেকে? নবীজি বলছেন, যদি আল্লাহকে বাদ দিয়ে কোনো জায়গায় সিজদা করার অর্ডার থাকতো, লা আমার লামাতুল মারআতা আনতাসজুদা লি যাওজিহা, আল্লাহ রাসূল বলছেন আমি অর্ডার দিয়ে দিতাম, হে পৃথিবীর নারীরা, তোমরা তোমাদের স্বামীর কাছে গিয়ে সিজদা করো, এটাই হলো তোমাদের জন্য সব থেকে বড় হক। কি রত্ন স্বামী! আহ, একটু একটু করে বুঝেন মা, কোরআন শুনে ভুলে যেয়েন না, হাদিস শুনে ভুলে যাবেন না, ফলো করেন, জীবন ধন্য হয়ে যাবে। এতগুলো কথা এবার আপনারা মেনে নিলেন, আপনি সব হক আদায় করছেন, আর আপনার স্বামী এবার মনে মনে ভাবছে, যদি আমার কথা না ধরে তাহলে তো আল্লাহর জান্নাতের দরজা খুলবে না, আমি যাহাই বলবো আমার বিবি এখন তাহাই ধরবে, তাই নাকি? না, সহিহ বুখারীর হাদিস শোনাচ্ছি আপনাদের। আপনি যদি ভালো মানুষ হন, আপনার বিবিকে ভালো কথা বলেন, আপনার বিবি অবশ্যই কথা ধরবে। এবার আপনি যদি বলেন, বিবি রে, দু চার পাঁচ বছর হয়ে গেল আমাদের বিয়ে হওয়া, এখন পর্যন্ত আমরা যেন বাবা ডাকটা মুখে শুনতে পেলাম না। হ্যাঁ বিবি, খবর পেয়েছি চাঁচলের পাশে নাকি গেলে পানি পড়া দিলে সন্তান পাওয়া যায়। কিছুদিন আগে একবার উঠেনি খাজা বাবা নাকি? আহ, আল্লাহু আকবার, পাগল।
এবার স্বামী আপনি বলছেন, বিবিরে তৈরি হও, তিন চার বছর হয়ে গেল বিয়ে হওয়া, এখনো বাচ্চা আমাদের আল্লাহ দেয়নি। সেই ধুবুলিয়াতে যদি যাওয়া যায়, চা চলে গিয়ে যদি একবার তার কাছে সিজদা করা যায়, তাহলে নাকি বাচ্চা পাওয়া যাবে, নাউজুবিল্লাহ। এবার আপনার বিবি যদি বলে, স্বামী যান, আমার জীবন যতদিন আছে শুনে নিন, আমি যদি বাচ্চা ডাকটা মা ডাকটা জীবনে শুনতে না পাই তবুও রাজি, আমি কোনোদিন ওই মানুষের কাছে গিয়ে মাথা নত করব না। শোনেন ভালো করে, আপনার বিবি এই রকমের মুখে যদি জবাব দিয়ে দিই, কোন স্বামীর তো এক এক নম্বর হান্ড্রেড পার্সেন্ট সঠিক জবাব দিয়েছেন। নবী বলছেন, লা তাআতা ফি মাসিয়াতিল্লাহি ইন্নামাত তাআতু ফিল মারুফ। সহিহ বুখারীর হাদিস। নবী বলছেন, কোন স্বামী যদি বিবিকে শিরিক করার কথা বলে, যেই কাজ করলে আল্লাহ নারাজ হয়ে যায়, ওই কাজ যদি বিবি না করে কোন রকমের গুনাহ হবে না। ওয়া ইন্নামাত তাআতু ফিল মারুফ, যদি ভালো কাজ করতে বলে, ভালো যদি কাজ হয়, তাহলে বিবিরা অবশ্যই স্বামীর কথা মেনে চলবে। মা, এবার একটু আপনার হাত বাড়াবেন। দাম্পত্য জীবন সুখের কাটাতে গেলে ইনশাল্লাহ আমি হাতটা পাতবো আপনাদের কাছে। খালে এতগুলো আপনারা স্বামীর করবেন, আর স্বামী আপনার কি করবে, এই কথাটা শুনিয়ে দিই। কারণ প্রত্যেকটা জিনিস একটা নেগেটিভ আর পজিটিভ আছে। এইখানে দুটো তার আছে, একটা নেগেটিভ একটা পজিটিভ। এখানে দুই শ্রেণীর মানুষ আমরা আছি, মেল এবং ফিমেল, নেগেটিভ পজিটিভ। এইদিকে পুরুষেরা, এইদিকে মায়েরা, তাই না ভাই? এবার মায়েরা এতক্ষণ ধরে শুনলেন, স্বামীর হক আদায় করবেন, হক আদায় করবেন, হক আদায় করবেন, সবকিছু করবেন। ওনারা তো পাগল পাড়া হয়ে গেলেন, এতগুলো আমাদের করতে হবে, আমাদের কি করবে? তাই তো আমরা তাদের কি করব? আমি একটা হক শোনাচ্ছি আমাদের বিবির উপরে, জীবন ধন্য, হ্যাঁ জীবন ধন্য হয়ে যাবে। সেই হকটা কি? যে সূরা নিসার উনিশ নম্বর আয়াতের শেষ অংশটা পড়েছিলাম, তর্জমা হয়নি, করবো ইনশাআল্লাহ। তার আগে একটা চার নম্বর আয়াত সূরা নিসার আছে। এক নম্বর হক হলো, আল্লাহ বলছেন ওয়া আতুন নিসা সাদকাতিহিন্না নিহলা। যখন তোমরা বিয়ে করতে যাবে, আল্লাহ পুরুষদের বলছেন, ওই টাইমে তোমার প্রথম হক হলো স্ত্রীর উপরে, তুমি তোমার স্ত্রীর হাতে নগদ মোহরানাটা দিয়ে দাও।
দেখেন, এটা আমাদের হক, বিবির উপরে মোহরানাটা দিতে হবে, একদম ফরজ এটা, কারণ কোরআনের আইন এটা, কোনো মানুষের আইন নয়। বিয়ে করতে গেলে নগদ মোহরানায় বিয়ে করবেন। আমি তিনটা হক শোনাবো আমাদের বিবির উপরে, আমার মায়েরা ইনশাআল্লাহ শান্তি পাবে যে আল্লাহ আমরা এতগুলো করব, আমার স্বামীরা আমাদের জন্য এইগুলো করবেন। তার মধ্যে দ্বিতীয় হকটা শোনাবো। আপনি সকাল যখন হচ্ছে চলে যাচ্ছেন মালুপাড়া বাজার, কত দূর এখান থেকে? কাছে আছে না দূরে? আরো চলে গেলে কোনো বাজারে গিয়ে এবার সুন্দর জামা কাপড় পরে পার উপর পা তুলে দিয়ে দোকানদারকে বলছেন, আব্দুল্লাহ একটা চা দাও, দুটা পুরি দাও। আ খেয়ে দিয়ে একদম বুক ফুলিয়ে বাড়িতে আসেন, আর আপনার বিবিটা বাড়িতে এসে দেখছেন পান্তা ভাত খাচ্ছে। আল্লাহ ওই স্বামীকে এমন পিটানি দেবে। শোনেন, এটা আমাদের হোক। আল্লাহ বলছেন যদি তুমি যা খাবে তোমার বিবিকেও তুমি তাই খাওয়াবে। আপনারা যদি দুটো পুরি খান তো বিবির জন্য দুটো পুরি নিয়ে যান, না হলে স্ত্রীর হক স্বামীরও আদায় হবে না। আপনি ভালো কাপড় পরবেন ঠান্ডাতে, একদম দামি কাপড়, আর স্ত্রীকে আপনি একটা কিনে দিবেন দেড়শো টাকার সোয়েটার, চলবে না। দেখেন জীবন কেমন সুখের হয়। আমি হাদিস শোনাবো, তবে মাঝে একটু আমি আপনাদের কাছে সময় নিচ্ছি। আল্লাহর কোরআনের দুটো আয়াত পড়েছিলাম। আল্লাহ বলছেন, আম্মা মান আতা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা ফাসানু ইয়াসসিরুহু লিল ইসরা ওয়া আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা ওয়া কাদ্দাবা বিল হুসনা ফাসানু ইয়াসসিরুহু লিল উসরা। পাঁচটি আয়াত। আল্লাহ বলছেন যারা আমার রাস্তায় দে, আমাকে ভয় করে, আমার সমস্ত রকমের সৌন্দর্য কথাগুলোকে সত্য মনে করে, আমি আল্লাহ আমার দুনিয়াটা তার জন্য সহজ করে দেব। দেখেন সহজ বাংলা তর্জমা করে দিলাম। ও আম্মা মান বাখিলা, আর যেই বান্দা বান্দিরা দুনিয়াতে এসে যারা বখিলি করবে, আমার কথাগুলোকে যারা মিথ্যা মনে করবে, আল্লাহ বলছেন ফাসানু ইয়াসসিরুহু লিল উসরা, আমি আল্লাহ ওই বান্দা বান্দিদের জন্য আমার দুনিয়াটাকে তাদের জন্য ছোট করে দেব। আল্লাহ রাস্তায় দেবেন, দুনিয়া বড় থাকবে। বখিলি করবেন, দুনিয়া আল্লাহ ছোট করে দেবে। এবার বলবেন মাওলানা দুনিয়াটা ছোট আবার কেমন করে হয়?
কিসের জালসা হবে এটা?
কি করে দুনিয়াটা ছোট করে দেবেন আল্লাহ? দুনিয়া তো দুনিয়ায় থাকবে। এই কোরআনের এই আয়াতের তাফসিরে ধরেছেন দুনিয়া কেমন ছোট হয়ে যাবে। আল্লাহর জমিনে আপনি চলছেন, আল্লাহর সঙ্গে ধোঁকাবাজি করছেন, আল্লাহর দেওয়া মাল পেয়ে বখলি করছেন। আল্লাহ বলেন বান্দা, আমি এমন তোকে বেমার দেব, ডায়াবেটিস তোমার ডায়াবেটিস বেড়ে যাবে, সুগার এমন দেবরে বান্দা, খাবার তোর বন্ধ হয়ে যাবে। হে বান্দা, হঠাৎ করে তুমি রাস্তায় যেতে গিয়ে পড়ে যাবে, প্যারালাইসিস হয়ে যাবে। এবার বাড়িতে বসে বসে সময় কাটবে, বাড়ি থেকে একটু মালুপাড়া মাদ্রাসার দিকে যাওয়ার সুযোগ হবে না। আল্লাহ বলেন, বান্দা যারা তোমরা বখিলি করবে, আমি আমার দুনিয়াটাকে তোমাদের জন্য ছোট করে দেব, মানে এমন বেমার দেব তুই বাড়িতে বসে বসে মরবি। ভাইজান, একজনে কেউ বখিলি করবেন না। খুব ভালো লাগলো যে আজকে জালসাটা বানাতের জালসা। বানাত মানে আপনার কলেজের টুকরো মেয়েটা সেখানে আলেমা হবে, সেখানে দিনের কথা শিখবে, সেই মেয়েটা আপনার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনি কবরে চলে যাবেন বাবা, এর বিনিময়ে আপনি কবরে পেতে থাকবেন, আপনার এই জারিয়া বন্ধ হবে না। যেই মেয়েটা আপনার জন্য আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করবে, আপনি কবরে চলে যাবেন, হাড় মাংস সব মাটিতে পোকাতে খেয়ে নেবে, কিন্তু আপনি যেন আত্মা আপনার কিয়ামতের পূর্ব পর্যন্ত সেই জারিয়া পেতেই থাকবেন, বন্ধ বন্ধ হবে না। তো আমি আপনাদের কাছে বলতে চাই, যে যেখানে আছেন একটু হাত বাড়িয়ে দিন, তাড়াতাড়ি, দেরি করবেন না। পাঁচ মিনিটের মধ্যে আমি অনুরোধ করব আপনাদের, উঠে কেউ যাবেন না, প্রধান বক্তা আরো আছেন। আপনারা আল্লাহর ওয়াস্তে তাড়াতাড়ি করে দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, এক হাজার, দুশো, চারশো হাজার যেমন জুড়বে, একজন বখিলি করবেন না। একটু হাতটা বাড়ান, তাড়াতাড়ি করে হাত বাড়ান। কে দিতে পারবেন? এই মাদ্রাসার দরদি কে আছেন যে আপনারা দু হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার করে এক দু হাজার করে দেবেন? আমি আপনাদের জন্য একটু প্রাণ খুলে দোয়া দেব। আমি মুসাফির, অনেক দূরের সফরে আমি বেরিয়েছি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের জন্য প্রাণ খুলে দোয়া করব। কে আছেন ভাই? একটু তাড়াতাড়ি করেন।
পাটনা মাদ্রাসা সেক্রেটারি সাড়ে তিন হাজার টাকা দিল।
আল্লাহু আকবার।
সিনিয়র মাদ্রাসা সেক্রেটারি রফিক রফিকুল।
আচ্ছা, রফিকুল আলম বাটনা সিনিয়র মাদ্রাসা সেক্রেটারি, উনি সাড়ে তিন হাজার টাকা দান করেছেন। আল্লাহু আকবার। আমি মানে মুখে বলাও শেষ, দান আসাও শেষ। তো ভাই, আর কে আছেন যারা আল্লাহর ওয়াস্তে দিতে পারবেন? দেরি করবেন, একটু তাড়াতাড়ি করেন তো দেখি।
সাইফুদ্দিনের মেয়ে একটা হার
আলহামদুলিল্লাহ,
আর একটা ই এক ব্যাগ সিমেন্ট বা
এক ব্যাগ সিমেন্ট আর একটা হার সাইফুদ্দিন সাহেবের মেয়ে দান করেছেন। দেখেন মায়েরা, আপনারা একটু বেশি দান করবেন। এই বানাত মানে কি, আপনাদের মেয়েরা পড়াশোনা করে আলেম আলেমা হবে।
টাকা দিল বাবা মার জন্য দোয়া।
আরেকজন একশো টাকা দিলেন মা বাবার জন্য দোয়ার দরখাস্ত। কে কে আছেন?
আলহামদুলিল্লাহ। একটা বোন আমার দেখেন চাঁদের একটা আংটি খুলে দান করেছেন। একজন বাবজান আমার এক হাজার টাকা নিয়ে এসেছেন। আল্লাহু আকবার। অনেকক্ষণ ধরে বাবজান আমার সামনে বসে আছেন, দেখছেন বয়স হয়ে গেছে তারপরও ঠান্ডাতে বসে আছেন। আল্লাহ তুমি দানকে কবুল করো, আল্লাহ বাবজানের হায়াত দারাজ করো, আল্লাহ সুখের জিন্দেগি দাও, দিনদার ইমানদার করে দুনিয়াতে রাখো। রব্বুল আলামিন তুমি দানকে কবুল করো। আর কে আছেন ভাই?
বমপালের আফসার পঞ্চাশ কেজি ধান।
বামপালের আফসার ভাই আমার পঞ্চাশ কিলো ধান। আচ্ছা, ধান, ভুট্টা, সরিষা, গম যা পারেন একটু আপনারা বানারটাকে ফলো করে হাতটা বাড়ান তো বন্ধু, দেরি করবেন না, খুব তাড়াতাড়ি করেন। আমি আপনাদের কাছে প্রাণ খুলে দোয়া করব, আল্লাহ যেন আপনাদের সুখের জিন্দেগি দেন, ছেলে মেয়েদের আদর্শবান ছেলে মেয়ে দেন, আল্লাহ যেন আপনার বেমারকে শেফা দেন। আমি প্রাণ খুলে আপনাদের ইনশাআল্লাহ আপনাদের বেমারি শেফার জন্য আল্লাহর কাছে দোয়া করছি। ভাই আসেন, তাড়াতাড়ি করেন। আলহামদুলিল্লাহ, এই যে দুশো একশো পাঁচশো করে দিতে শুরু করেছেন, এইভাবে দিলেও হবে। কে আছেন ভাই আল্লাহর ওয়াস্তে? এক হাজার টাকা করে টাকা আমার কাছে, এই রকমের দশ পনেরো জন দিতে পারবেন না বন্ধু? কেউ দু হাজার, কেউ পাঁচ হাজার, আল্লাহর ওয়াস্তে। বর্তমানে তো এখন জালসার জন্য আমরা আগে আগে যদিও চান্দা করে নিচ্ছি, এটাও ভালো। যদি কেউ মনে করেন আল্লাহ যে তোমার কোরআনের একটু আইন ফলো করি, প্রকাশ্যে আমি আরো আজকে দু হাজার টাকা বাড়িয়ে দিই, তাহলে দিতে পারেন। একটু আসেন, আসেন, তাড়াতাড়ি করেন।
আছে একটু বলবে।
আমার পরে আমার হুরমুজ ভাই আসবেন, সেও ভালো বক্তব্য রাখে, সে এসে উপস্থিত হয়ে আছেন। আরেকজন একশো টাকা দেন, তাড়াতাড়ি করেন তো। আলহামদুলিল্লাহ। আরেকজন ভাই দুইশো টাকা দিলেন। আল্লাহ তুমি দানকে কবুলে মঞ্জুর করো, যে আশায় দান করেছেন আশাকে পূর্ণ করে দাও।
মেয়েদের কাছে একটা সিমেন্টের বস্তা টস্তা
আচ্ছা মা বোন, আপনারা তো অনেক ওয়াজ শুনলেন, আমি অনুরোধ করছি আপনাদের কাছে, দান করলে আল্লাহর জান্নাত যাওয়া যায়, জাহান্নাম থেকে বাঁচা যায়।
সবারই কাছে
সহিহ বুখারীর হাদিস আট হাজার ছিয়াশি নম্বর হাদিস। আল্লাহ রসুল বলছেন, যেদিন আমি মেরাজে যাই দেখলাম যে মহিলারা বেশিরভাগ জাহান্নামে যাচ্ছে। তো আল্লাহ রসুল জাহান্নাম থেকে বাঁচার উপায় কি বললেন? তোমরা বেশি বেশি সাদকা করো, বেশি বেশি দান করো। সমস্ত মায়েদের বলছি, মা আপনারা এক ব্যাগ করে সিমেন্ট সবাই লিখে দেবেন।
পারবে, পারবে, আরো দিতে পারবে। লেন লেন কিছু লেন আপনার কাছে।
ভাই আর একটু বাড়িয়ে দেন গো,
হ্যাঁ।
আর পাঁচশো টাকা দেন, দেন দেন আর পাঁচশো টাকা করে দিয়েন, করে দিয়েন, দেন দেন হবে ইনশাল্লাহ, দেন আর পাঁচশো টাকা দেন। আলহামদুলিল্লাহ। দেখেন আপনারা একটু মনোযোগ সহকারে দান দিলে হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। আরেকজন ভাই পাঁচশো টাকা দিয়ে গেলেন, আল্লাহ তুমি দানকে কবুল করো। পাঁচশো টাকা দেন না, আর পরে দিয়েন, লিখে দিবে।
হাজি সাহেব নিয়ে দিয়ে পাঠালছে হাজি।
আল্লাহ আকবার। হাজী সাহেব দুনিয়া থেকে চলে গেছেন, তেনার আহলিয়া, তেনার জীবন সঙ্গিনী হাজী সাহেবকে স্মরণ পড়েছে, পাঁচশো টাকা দান করেছেন।
না, হাজি সাহেব নাই।
আল্লাহ তুমি দানকে কবুল করো। আল্লাহুম্মা আমিন। ইয়া হাইয়া ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস। ওহে বারে দোয়া করে।